নমস্কার বন্ধুরা, নব দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এখন আমি আপনাদের জন্য যে আপডেটটি নিয়ে উপস্থিত হয়েছি, আজকে কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি এর রেজাল্ট পাবলিশড হয়েছে, সেই পাবলিশ সংক্রান্ত বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ মামলা শুনানি জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে। তো এই মামলা কত নম্বরে রয়েছে, কি বৃত্তান্ত রয়েছে, এই মামলার ভবিষ্যৎ কি, এই যে রেজাল্ট গত বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে যে বত্রিশশো তেত্রিশ জনের রেজাল্ট পাবলিশ করেছে মাদ্রাসা বোর্ড, এর মধ্যে যে দুশো সাতানব্বইটা সিট রয়েছে, তো এই পুরো নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ কি, নিয়োগ প্রক্রিয়া কোন দিকে যেতে চলেছে, পিটিশনারদের কী বক্তব্য, সমস্ত কিছু আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতে চলেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভিডিওটি আপনাদের জন্য ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। তবে তার আগে বলি, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের আপডেট সবার আগে সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো চলুন তাহলে আমরা বিস্তারিত আপডেটটি এবারে দেখে নিই। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন গত পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে সারা রাজ্যব্যাপী যে তিয়াত্তর হাজার সাতশো আটানব্বই জনের পরীক্ষা নিয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন, যে পরীক্ষা মূলত দু হাজার দু হাজার দশ সালের নোটিফিকেশানের পরীক্ষা, যে পরীক্ষা মূলত দু হাজার এগারো সালে অনুষ্ঠিত হয়েছিল, সেক্ষেত্রে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের পরীক্ষা নিতে পেরেছিল মাদ্রাসা বোর্ড। অপরপক্ষে তিয়াত্তর হাজার সাতশো আটানব্বই জনের কিন্তু পরীক্ষা নিতে পারেনি। আর যেটা নিয়ে মামলা হয় কলকাতা হাইকোর্টে, চোদ্দো বছর পর সেই মামলা রায় হয় এবং সেক্ষেত্রে পুরো নিয়োগ প্রক্রিয়াকে তিন মাসের মধ্যে কমপ্লিট করার নির্দেশ দেয় মহামান্য কলকাতা হাইকোর্ট। এবং সেই নির্দেশ মোতাবেক মাদ্রাসা সার্ভিস কমিশন নতুন করে আবার পরীক্ষা কন্ডাক্ট করতে চায় তিয়াত্তর হাজার সাতশো আটানব্বই জনের, তাদের লিস্ট পাবলিশ করে তাদের পরীক্ষাও নিয়ে নিয়েছে এবং টোটাল একটা রেজাল্ট পাবলিশ করেছে, আপনারা জানেন। সেক্ষেত্রে কিন্তু বত্রিশশো তেত্রিশ জন ক্যান্ডিডেটকে পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হয়েছে। অপরপক্ষে দশই দশ তারিখে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে মামলার শুনানি হয়, প্রথম শুনানি, যেখানে কিন্তু চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর প্যানেলে যারা ছিলেন তারা মামলাটা দায়ের করেছিলেন। তাদের একটাই দাবি যে তিয়াত্তর হাজার সাতশো আটানব্বইয়ের যে পরীক্ষাটা নিয়েছে মাদ্রাসা বোর্ড, সেই পরীক্ষাটাকে বাতিল করতে হবে, তাদের রেজাল্ট যেন পাবলিশ না করে। তো সেক্ষেত্রে বিচারপতি অমৃতা সিনহা ম্যাম তিনি সেরকম কোনো নির্দেশ দেননি, তিনি শুধু ডিভিশন বেঞ্চ যা নির্দেশ দিয়েছিল মাদ্রাসা সার্ভিস কমিশনকে সেই নির্দেশটাকেই ফলো করতে বলেন এবং ডিভিশন বেঞ্চের নির্দেশ মোতাবেক নিয়োগটাকে কমপ্লিট করতে বলেন ডেডলাইনের মধ্যে। তো বারোই সেপ্টেম্বর সেই ডেডলাইন শেষ হচ্ছিলো, বারো তারিখ রাত্রে কিন্তু আপনারা জানেন যে রেজাল্ট পাবলিশ করেছে মাদ্রাসা বোর্ড, সেই রেজাল্ট নিয়েও ভুরি ভুরি অভিযোগ, অনেক বিতর্ক উঠে আসছে। অনেকেই বলছে তারা পনেরো পাওয়া সত্ত্বেও তাদেরকে কিন্তু ফেল করিয়ে দিয়েছে মাদ্রাসা বোর্ড।
তো আজকে এই মামলাটি আবার পরবর্তী শুনানির জন্য লিস্টেড হয়েছে কলকাতা হাইকোর্টে। আজকে কিন্তু একচল্লিশ নম্বর সিরিয়ালে মামলাটি উঠতে চলেছে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে। তো আজকে এই মামলায় কি গুরুত্বপূর্ণ নির্দেশ দেয় মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম, সেই দিকেই সবাই তাকিয়ে রয়েছে। এই মাদ্রাসা সার্ভিস কমিশনের পুরো নিয়োগ প্রক্রিয়া কি বাতিল হবে নাকি নিয়োগ প্রক্রিয়া কয়েকদিনের মধ্যে কমপ্লিট হবে, সমস্ত কিছু কিন্তু আজকে ক্লিয়ার হয়ে যাবে। তো এই যে তিয়াত্তর হাজার সাতশো আটানব্বই যে পরীক্ষা বাতিলের দাবি তুলেছিলেন চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের ক্যান্ডিডেটরা, সেই বিষয়ে কিন্তু আজকে ডিসিশন নেবে মহামান্য কলকাতা হাইকোর্ট যে পরীক্ষা বাতিল হবে কিনা। আর এক্ষেত্রে আর একটা বিষয় বলে, এই দুশো সাতানব্বই জনের জন্য কিন্তু বত্রিশশো তেত্রিশ জনকে ডাকা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ওয়ান is to eleven অনুপাতে ডাকা হয়েছে। এই বিষয়টাও হয়তো আজকে পিটিশনারদের তরফ থেকে তুলে ধরতে পারে বিশিষ্ট আইনজীবীরা। তো কী হয় সমস্ত কিছু আপনাদের সাথে জানাবো, আপনাদেরকে শেয়ার করব, আপনারা চ্যানেলে নজর রাখবেন, আপডেট পেলে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ধরনের আপডেট প্রতিনিয়ত পেতে আমার চ্যানেলটিকে ফলো করতে থাকুন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।